আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও কিছু উপদেষ্টা, প্রেস সচিব শফিকুল আলম যে ধ্বংসাত্মক খেলায় মেতেছে, সে খেলার বিরুদ্ধে অগ্নি জ্বালা অগ্নি অগ্নি মিছিল শুরু হয়েছে। অর্থাৎ গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের চট্টগ্রাম নিউমুরিং টার্মিনাল বিদেশের কাছে এজারা দেওয়ার, অপারেটিং করার পাওয়ারটা দেওয়ায় চট্টগ্রাম নিউমুরিং টার্মিনালের শ্রমিকরা মশাল মিছিল করেছে, দীর্ঘ বিশাল মশাল মিছিল করেছে এবং তারা বলেছে মানবিক করিডোর দেওয়ার নামে, নিউমুরিং টার্মিনাল দেওয়ার নামে বিদেশিদের কাছে দেশ বিক্রি করে দেবেন, আপনার অবস্থা শেখ হাসিনার চেয়ে আরও খারাপ হবে। এই কিতা কয় ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববরেণ্য বিখ্যাত ব্যক্তি, অর্থনীতিবিদ। অবশ্য সুদের কথা এখন আর কেউ বলে না, এখন বাংলাদেশে সুদ হালাল, সবাই সুদ খাবেন, হুজুরদেরকে নিয়েই খাবেন, কারণ রিসেন্টলি তারা আর সুদের বয়ান, সুদের ওয়াজ করে না, সুদের হাদিসগুলো অ্যাবলিশ অর্থাৎ বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এগুলো নিয়ে তারা আর কথাবার্তা বলতেছে না, কারণ বললেই তো জেলে যাইতে হবে। এক সময় সে তারেক মনোয়ার, তাকে আর মিডিয়াতে তেমন দেখছি না, মানে ওয়াজ মাহফিলে মনে হয় আর ভাড়া যাচ্ছে না। আর যাই হোক, এখন ঘটনা কি দাঁড়িয়েছে আপনারা বলেন তো? এখন ঘটনা দাঁড়িয়েছে তারা বিশাল মিছিল, মশাল মিছিল করেছে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে, প্রতিদিনই কোনো না কোনো ঘটন অঘটন ঘটেই যাচ্ছে। কালকের দিনের ঘটনায় আপনি দেখেন, রাতে মশাল মিছিল, দিনে পুরান ঢাকা ব্লকেড অর্থাৎ নগর ভবন ব্লকেড, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জুতা নিক্ষেপ, তারপরে ঢাকার পুরান ঢাকার কবি নজরুল সরকারি কলেজের তারা ডিসি ভবন, ডিসি অফিস ঘেরাও, সাত দফা দাবিতে ডিসি অফিস ঘেরাও করেছে। তিতুমীর কলেজের ছাত্রছাত্রীরা কাল আবার গেটের মুখে অবস্থান নিয়েছে। মানে সব কিছু মেলায়ে একে মানে হযবরল অবস্থা। মানে সরকার যে কিতা করতো এটা সরকার এখনো বুঝে উঠতে পারতেছে না। রাজনীতিবিদদের সাথে টক্কা, হ্যাঁ, এই রাজনীতিবিদদের সাথে টক্কা নিলে আপনি রক্ষা পাবেন না, কারণ ইতিমধ্যে আপনার সত্তর পার্সেন্ট ভোটার, সত্তর পার্সেন্ট ভোটার আপনার বিপক্ষে অবস্থান। আপনি দ্রুত নির্বাচন দিয়ে যদি চলে যান তাহলে আপনি বেঁচে যাবেন। তারপরে আবার ইন্টারনালি কি কি করে ফেলেছেন আল্লাহই জানে, যার কারণে দেখা যায় যাওয়ারও উপর নেই দিল্লি কা লাড্ডুর মতো কি করছেন না করছেন। কারণ করিডোরের ইস্যুতে এত দাপট দেখাচ্ছেন যখন, এমনি এমনিতে এই দাপট দেখাবেন না। কারণ সাধারণ জনগণ যেখানে বুঝতেছে এই করিডোর দেওয়াটা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, সেখানে আপনি মানে জোর গলায় বলতেছেন যেটা ভালো মনে করবেন সেটা করবেন, তার মানে তো কিছু একটা করে ফেলছেন। আপনার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি বলছেন যে যা বলুক আমরা আমাদের স্বার্থে কাজ করে দেবো। হ্যাঁ, ওনার স্বার্থ বলতে ওনার স্বার্থটাকে বোঝালো না দেশের জনগণের স্বার্থ বোঝালো, আল্লাহই ভালো জানে। কারণ যে সিদ্ধান্ত নিয়েছে সেটা তো আর দেশের জনগণের সিদ্ধান্ত মানে স্বার্থের জন্য নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই যে পরিবেশ পরিস্থিতি শুরু হয়েছে, হয়তো বা এ সরকারের যাত্রা আর বেশি দিন দীর্ঘায়িত হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।